এক লোক তার রাগ কন্ট্রোল করতে না পেরে তার স্ত্রীর গায়ে হাত তুলল। এজন্য স্ত্রী কেঁদে কেঁদে বলল, আমি অভিযোগ করতে যাচ্ছি। স্বামী বলল, তোমাকে বাইরে যাওয়ার অনুমতি কে দিবে? স্ত্রী বলল, তুমি কি মনে করো যে তুমি আমাকে বাধা দিতে পারবে? স্বামী বলল, তুমি যা ইচ্ছা তাই করো, দেখি তোমার দৌড় কতটুকু। স্ত্রী কথা না বাড়িয়ে বাথরুমে ঢুকে পড়ল। লোকটি মনে মনে ভাবল, হয়তো সে বাথরুমের জানালা দিয়ে বাহিরে যাওয়ার চেষ্টা করছে। তাই সে বাসার বাহিরে গিয়ে ভালোভাবে দেখল, না, তেমন কিছু বোঝা যাচ্ছে না। একটু পরে ঘরে এসে দেখল স্ত্রী অজু করে বাথরুম থেকে বাহির হয়ে লোকটিকে উদ্দেশ্য করে বলল, আমি তার কাছেই অভিযোগ জানাবো যিনি আমাকে তোমার অধীনস্থ বানিয়েছেন। সেখানে তোমার কোনো দেয়াল নেই, নেই কোনো দরজা যা দিয়ে তুমি আমাকে বাধা দিবে। তার দরজা তো বন্ধ করা যায় না। লোকটি আর কিছুই বলল না, টেনশনে পড়ে গেল। স্ত্রী তৎক্ষণাৎ নামাজে দাঁড়িয়ে পড়ল। নামাজের মধ্যে সিজদা অনেক লম্বা দিল। সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু সিজদা তো শেষ হয় না। অনেকক্ষণ পরে নামাজ শেষ হলো। নামাজ শেষ করে স্ত্রী যখন দুহাত উঠালো দোয়া করার জন্য, তখন লোকটি তার হাত ধরে কেঁদে কেঁদে বলল, সিজদায় আমার জন্য যে পরিমাণ বদদোয়া করেছ তাতে কি যথেষ্ট হয়নি? আল্লাহর শপথ করে বলছি, এই একটু রাগারাগি আমি ইচ্ছা করে করিনি, তুমি আর বদদোয়া করো না প্লিজ। তখন স্ত্রী বলল, এই জন্যই আমি তোমার জন্য বদদোয়া করিনি, আমি বদদোয়া করেছি শয়তানের জন্য। আমি কি এতই বলো যে আমার স্বামীর জন্য বদদোয়া করব, যাকে আমি অনেক ভালোবাসি? এই কথা শুনেই লোকটির চোখে পানি চলে আসলো। স্ত্রীর হাতে চুমু খেয়ে বলল, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি আর কখনোই তোমাকে কষ্ট দেব না, ইনশাল্লাহ।